শীতের আগমন, কোনো কোনো জায়গায় ঠান্ডা পড়েছে, কোনো কোনো জায়গায় হালকা হালকা মাঝে মাঝে গরম লাগে। এতে করে কিন্তু বিভিন্ন সময় গরমের কারণেও কিংবা ঠান্ডার কারণেও আমাদের শরীরে বিভিন্ন রোগ এসে যেতে পারে, যেমন সর্দি কাশি একটি তার ভিতরে কমন রোগ। এবং এ থেকে সাধারণত মুক্তির জন্য আমরা কি কি করতে পারি এবং কি কারণে এই সমস্যাগুলো হয় সে সম্পর্কে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। তার আগে যারা সময়ের স্বাস্থ্যকথা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। সর্দি কিংবা কাশি কিংবা হালকা হালকা জ্বর অনুভূত হওয়া, এগুলো কিন্তু সাধারণত ঠান্ডার সময়ে বিভিন্ন প্রকার ভাইরাস ব্যাকটেরিয়াতে আক্রান্ত হয়ে হয়ে থাকে। এছাড়াও যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের এ থেকেও কিন্তু নাক দিয়ে পানি আসা কিংবা সর্দি কাশির সমস্যা হয়। এগুলো কিন্তু আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে আমাদের গায়ের ভিতরে যাতে শরীরের ভিতরে যেগুলো গরম থাকে যেভাবে সেটির ব্যবস্থা করা, অর্থাৎ শীতের আগমনের সময় সাধারণত শীতের পোশাক পরিধান করার অভ্যাস তৈরি করা। এছাড়াও যে সমস্ত খাবারগুলো আমাদের শরীরকে গরম রাখতে সহায়তা করে এই সমস্ত খাবার খাওয়ার অভ্যাস তৈরি করা, যেমন হতে পারে মধু এবং আদা আর কুসুম গরম পানির সাথে মিশ্রিত করে সুন্দর করে একটু গরম করে আস্তে আস্তে সেই পানিটা অর্ধেক অংশ শুকিয়ে যাওয়ার পরে এটিকে উত্তম রূপে সুন্দরভাবে মিশিয়ে খাওয়ার অভ্যাস তৈরি করা চায়ের মতো করে। এছাড়াও গুড় হতে পারে, গুড়ের তৈরি বিভিন্ন রকম পিঠা অত্যন্ত উপকারী আমাদের শরীরের জন্য। এটি শরীরের তাপমাত্রাকে বাড়িয়ে রাখে এবং এতে করে সাধারণত আমাদের শরীরের ভিতরে যে তাপ স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখে এবং সাধারণ ঠান্ডা কাশি যে এবং শীতকালে বিভিন্ন প্রকার সর্দি কাশি জ্বর এটা কিন্তু দূর করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবশ্যই গুড় হতে হবে ভালো খাঁটি গুড়, এতে করে ভেজাল গুড় থাকলে কিন্তু এর উপকারটি সঠিকভাবে পাওয়া যায় না। এক কোয়া পরিমাণ যে বলছি, এক কোয়া পরিমাণে আদার কথা যোগ মধু এবং এর সাথে তুলসী পাতা সাধারণত 5-7টা পরিমাণে এবং কুসুম গরম পানি যোগ করবেন আধা গ্লাস পরিমাণে। সুন্দরভাবে পানিতে গরম করুন। এতে করে কিন্তু গরম করার পরে ধীরে ধীরে যখন গরম হয়ে যাবে তখন এটি আস্তে আস্তে খাওয়ার অভ্যাস তৈরি করুন। এতে করে সর্দি কাশি কিংবা হালকা তীব্র জ্বর থাকা এগুলো ধীরে ধীরে কাটতে খুব সহায়তা করে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার এবং ভিটামিন সি যে সমস্ত খাবারে পাওয়া যায় সেই সমস্ত খাবারগুলো খেলে কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এতে করে কিন্তু সর্দি কাশি জ্বর, ভাইরাস বাহিত কিংবা ব্যাকটেরিয়া জ্বর কাটতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন হতে পারে পেয়ারা, আনারস, এছাড়াও আমলকি, লেবু, মালটা, এগুলো খেতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এছাড়াও কিছু শাকসবজি আছে ভিটামিন সি সমৃদ্ধ, এগুলো খেলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ঠান্ডা কাশি জ্বর ফ্লু এগুলো কাটাতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এছাড়াও সাধারণ সর্দি কাটাতেও, জ্বর সর্দি কাশি কাটাতেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জ্বর হলে কিন্তু আমাদের শরীরে প্রচুর পরিমাণে তরল খাবার খাওয়ার প্রয়োজন, এটি কিন্তু নির্দেশনা দেওয়া হয় এবং এতে করে কিন্তু আমাদের শরীরের তাপের একটা সুন্দর তারতম্যতা এবং এগুলো দূর হয় এবং তাপের সঠিক ব্যালেন্স ঠিক থাকে। যাদের জ্বরের সমস্যা আছে, তীব্র জ্বর, তারা একটু দিনে তরল খাবারের পরিমাণটাকে বাড়িয়ে নেওয়া যেতে পারে। এতে করে কিন্তু সাধারণত জ্বরের মাত্রাটা কমে আসে এবং তরল খাবারের পাশাপাশি আপনারা সারাদিনে অন্তত 4 লিটার পরিমাণ পানি পানের অভ্যাস তৈরি করবেন। প্রোটিন ও প্রোটিন জাতীয় খাবার কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। কিছু প্রোটিন জাতীয় খাবার যেগুলো লির প্রোটিন, যেমন মাছ, মাংস, তারপরে হচ্ছে ডিম, দুধ, ডাউল জাতীয় খাবার, বীজ জাতীয় ফসল যেমন ছোলা বীজ, এছাড়াও সিমের বীজ, মটরশুঁটির বীজ, এছাড়াও আছে মিষ্টি কুমড়ার বীজ। এগুলো খাবারে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়। এই সমস্ত প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো খেলে কিন্তু আমাদের যে সমস্যাটি আছে জ্বর, কাশি, ঠান্ডা, এগুলো কিন্তু কাটতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও হালকা কুসুম গরম দুধ খেতে পারি আমরা। কুসুম, এছাড়াও আলাদাভাবে কুসুম গরম দুধ প্লাস মধু খেতে পারি। 3 থেকে 4 চা চামচ পরিমাণ মধুর সাথে আধা গ্লাস কুসুম গরম দুধ, এর সাথে সামান্য 1 থেকে 2 কোয়া পরিমাণ হলুদ গুঁড়ো এবং এগুলো সুন্দরভাবে মিশিয়ে গরম করে আমরা কিন্তু চায়ের মতো করে আস্তে আস্তে খেতে পারি। এগুলো শরীরে তাপ রাখতে সহায়তা করে এবং আমাদের ঠান্ডা, কাশি, জ্বর কিংবা ফ্লু কাটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরও কিছু কাজ করা যেতে পারে শীতের সময়। যখন শীতের আগমন কিংবা শীত আসে যায় তখন আমাদের শরীরের তারতম্য ঘটে তাপমাত্রার। এটি তাপ ধরে রাখার জন্য শরীরের ভিতরে আমরা একটু গরম তেল পিঠে এবং বুকে হালকা হালকা করে মালিশ করে রাখতে পারি তাপ ধরে রাখার জন্য। এটাও যদি সম্ভব না হয় খাঁটি সরিষার তেল দিতে হবে অবশ্যই। তাও যদি সম্ভব না হয় আমরা বাজারে ক্রয় করতে পাওয়া যায় বিভিন্ন ভ্যাসলিন আছে, ভ্যাসলিন ক্রিম, লোশন, এই সমস্তগুলো ব্যবহার করতে পারি আমাদের শরীরের ত্বকে লাগিয়ে রাখার জন্য। এতে করেও কিন্তু আমাদের তাপ ধরে রাখতে অনেক সহায়তা করে। শুনলেন কিছু গুরুত্বপূর্ণ টিপস, যে সমস্ত টিপসগুলো ফলো করলে কিন্তু আমাদের ত্বকের যে গরম রাখতে সহায়তা করে এবং সর্দি, কাশি, জ্বর কিংবা ফ্লু শীতকালে প্রতিরোধ করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলো সুন্দরভাবে মানার চেষ্টা করুন, আর এগুলো মানলেই আশা করা যায় মৌসুমি জ্বর, সর্দি, কাশি, ফ্লু শীত কিংবা হালকা গরমে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আপনাদের এ বিষয় নিয়ে আরও বিস্তারিত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সময়ের স্বাস্থ্য কথা এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন নিয়মিত সময়ের স্বাস্থ্য কথা সবার আগে পেতে। ধন্যবাদ আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখার জন্য। সে পর্যন্ত নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আবার নতুন করে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন। ধন্যবাদ।